দাঁড়ান, একটা জিনিস দেখাচ্ছি আপনাদের। আজকে সকালবেলা এসে যিশুর ঠাম্পা যিশুর জন্যে এই যে ক্ষীর দিয়ে গেছে, বলে আমি নিজের হাতে বানিয়ে গোপালকে নিবেদন করেছিলাম, তাই আমার গোপালকে দিয়ে গেলাম। এই যে দেখুন, সকালবেলা এসে দিয়ে গেছে, বলে আমি নিজের হাতে করেছি জানো, করে গোপালকে নিবেদন করলাম। খুব ভালো। তাই আপাতত এমনি করে চাপা দেওয়া থাক, পরে আমি আসি, এসে ফ্রিজে তুলে দেবো। মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর এখন বাজে হচ্ছে বেলা 11:30। তো আজকে আমার পুজো টুজো সব করা হয়ে গেছে, সব কমপ্লিট করে ফেলেছি, ঘরের সব কাজ করা হয়ে গেছে। দুধটাও এইমাত্র ফুটিয়ে এলাম। আজকে আর যিশু তো কিছু খায়নি, ওই যে ওর ঠাম্পা সেই ক্ষীর দিয়ে গেছিলো সকালবেলায়, সেটা খেলো, খেয়ে আমার সাথে একটু চা বিস্কুট, শুধু চা খেয়েছে, বিস্কুটও খায়নি। আর আমিও আজকে আর ঝামেলা করিনি, কারণ একটু ওটস খেতে ইচ্ছে করছিল, কিন্তু তাহলে এখন ওটস না সে আলাদা করে কুটতে হবে, যেটা মানে গুঁড়ো করা আছে সেটা আমি খেতে পারবো না। আর ওইসব ওটসের খিচুড়ি টিচুড়ি ওইসব ঝামেলায় আমি যাই না, আমার ভাল লাগে না। তো সেই জন্যে আমি বলি থাকবে বলে ওই একটুখানি শুকনো চিঁড়ে ভাজা, একটু চানাচুর দিয়ে আর চা দিয়ে খেয়ে নিয়েছি যা হোক করে। দিয়ে দুধটা ফুটালাম, ফুটিয়ে ও আমার ছেলে আবার আজকে ধরেছে, মা খিচুড়ি করে ফেলো, ওর বাবা তো বাড়ি নেই, বেরিয়ে গেছে কাজে। বলে যে মা তাহলে আর তোমাকে আর ঝামেলা করতে হবে না, অত ভাত ডাল তরকারি কিছু করতে হবে না, আজ যখন শনিবার তাহলে তুমি খিচুড়ি করে ফেলো, খিচুড়ি আর পাঁপড় ভাজা খাবো। আর আমার ছেলের খিচুড়িতে তো সবজি টবজি কিচ্ছু দেওয়ার দরকার নেই, প্লেন একদম সেই প্লেন খিচুড়ি আর পাঁপড় ভাজা, ও তাই খেয়ে নেবে। আমি তাহলে আমি ধীরে সুস্থে বসাবো, এত তাড়াহুড়ো করার তো এখন আর কিছু নেই, তাহলে ধীরে সুস্থে বসাবো। তাই এই ঘুরে বেড়াচ্ছি, চারিদিকে দেখছি, গল্প করছি, এই আর কি। তো যাই হোক, চলুন। ঠান্ডাটাও কেমন কিরম বলুন তো, মানে নেই অথচ আছে, এই আর কি। ঘরের ভেতর আমি তো কালকে রাতে পাখা চালিয়ে শুয়েছি, আমি ঠান্ডা লাগে লাগুক, যা হোক হয় হোক, কি একটা অস্বস্তি করছে শরীরের মধ্যে জানো তো, কিছুতেই ঘুম আসছে না, কীরকম একটা অস্বস্তি করছে। উঠে বসছি, আবার শুচ্ছি, জল খেলাম, কিছুতেই ঘুম আসছে না। তারপরে পাখাটা চালিয়ে দিতে কখন ঘুমিয়ে পড়েছি। দিয়ে আমি বলি ঠান্ডা লাগে লাগবে, আমি এরকম শরীর খারাপ করলে কি পারা যায়। দিয়ে এই পাশের পাখাটা হালকা করে চালিয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। কিন্তু বাইরে বারান্দায় গেলে বেশ ঠান্ডা, তখন বেশ ঠান্ডা, কীরকম ওই যে বলছে না একটা ঠান্ডা আছে অথচ নেই, এরকম একটা ঠান্ডা মানে ওয়েদার আর কি। তো যাই হোক, চলুন তাহলে আপনারা সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন। একটা জিনিস কিনেছি গোপালের জন্য, চলুন আপনাদের দেখাবো। হ্যাঁ, এই থালাটা আমার গোবিন্দের জন্যে কিনেছি। কিনেছি বলতে কি, আমার শাশুড়ি যখনই নিচে আসে না তখনই বলে যে ঝুমা মানে আমার যা আর কি, যে এরকম খোপ খোপ থালা করে কিনেছে, সেটাতে ও গোপালকে খেতে দেয়, তুমিও তো ওই রকম কিনতে পারো। পেতলের থালাগুলো সবসময় যে লেবু টেবুগুলোও তো পেতলের থালা দেওয়া যায় না, টক জিনিসগুলো অসুবিধা হয়, তো স্টিলের থালা কেন কিনবে, এরকম কিনবে। এবার এই থালাটা না আমার বহু বহু দিন আগে কেনা ছিল, প্রায় বছরখানেক হয়ে গেল কেনা তোলা ছিল, সেটা আমার মনেও ছিল না। আমি বলি আমার কাছে তো নেই, আমার কাছে তো নেই। তারপরে কদিন আগে হঠাৎ মানে বাসন ঘাঁটতে গিয়ে মানে এই থালাটা পেলাম। আমি বলি ও এটা তো আমার কেনা ছিল বলে তারপরে এটাকে বের করে ধুয়েছি, ধুয়ে আজকে এটাই গোবিন্দকে ভোগ নিবেদন করেছি আর কি। ভালো লাগছে না দেখতে? এবার থেকে এটাতেই দেবো ওকে। আমার শাশুড়ি যখনই নিচে আসতো তখনই বলতো তুমি ওই রকম কেনো না, ওই রকম কিনে গোপালকে দাও না খেতে। এই জন্যে আজকে এটাই দিলাম খেতে। এই যে দেখুন খিচুড়ি বসিয়ে দিয়েছি আমার ছেলের কথা মতো। ডাক্তার সাহেব এখনই ফোন করেছিল, বলে কি বানাচ্ছ, কি রান্না করছো আজকে তোমরা সব জিজ্ঞেস করছিল। আমি বললাম খিচুড়ি, তো হাসছে, বলে আবার খিচুড়ি? আমি বলি হ্যাঁ আবার খিচুড়ি। বলে খাও খাও, দাও বানিয়ে দাও, ও যদি শান্তি পায় খেয়ে বানিয়ে দাও। সেই জন্যে এই যে বসিয়েছি খিচুড়ি। তো আমার রান্না হয়ে গেছে। এই দেখুন বাঁধাকপির বড়া করেছি, দারুণ হয়েছে খেতে। আমি একটা খেলাম, যিশু একটা খেলো। আর এই যে খিচুড়ি, প্লেন খিচুড়ি, সবজি দেওয়ার তো উপায় নেই আমার। ডাক্তার সাহেব খেলে সবজি দিতাম, আমার ছেলে যখন খাবে প্লেন। আর এই যে একটু পাঁপড় ভাজা খেতে চেয়েছিল, করে দিয়েছি। ব্যাস, এই আমাদের মা বেটার আজকের দুপুরের মেনু। বিকেলবেলায় হাঁটতে গেছিলাম তো, আর এগুলো শেষও হয়ে গেছিলো, সব নিয়ে এলাম। দেখুন এই যে একটা চিঁড়ে ভাজার প্যাকেট এনেছি, এটা তো সবসময়ই লাগে। আর এই একটা ওই যে মুগের চানাচুর আমি খেতে খুব ভালোবাসি, আমার ছেলেরও খুব পছন্দের, আর এটাই নিয়ে এলাম। ডাক্তার সাহেবও আনতে বললে এটাই নিয়ে আসে। তো এই একটা মুগের চানাচুরের প্যাকেট নিয়ে এসেছি। আর এই যে আমার ছেলের চিপস, খুব পছন্দ তার, এগুলো বাড়িতে ভাজা হয়, ছেলেটা বিক্রি করে, ওই জন্য ওর কাছ থেকে নিয়ে এলাম। আর একটা জিনিস আজকে এনেছি দেখুন, এই যে বানেশ্বরের চানাচুর। অনেক দিন ধরে ইচ্ছা করছিল, কিন্তু ওই রাস্তাটায় তো যাওয়া হয় না, সেই জন্য আজকে হাঁটতে বেরিয়ে তাই এই যে নিয়ে এলাম। কিন্তু দাম বেড়ে গেছে, প্রচুর দাম বেড়ে গেছে। আগে আগে 500-র দাম ছিল 75 টাকা না 80 টাকা, আজকে 500-র দামই নিল 100 টাকা। অনেক অনেক মাস যায়নি তো, খেয়ে আর জানি না, ওই জন্য আজকে বলছে বলে 500-র দাম 100 টাকা, তো আমি 500ই নিয়ে এসেছি। ভীষণ ভালো লাগে খেতে। এটা এখানে যখন বিয়ে হয়ে এলাম, তারপরে ডাক্তার সাহেব আমাকে প্রথম এটা খাইয়েছিলেন, বানেশ্বরের চানাচুর, এখানে খুব বিখ্যাত আমাদের তমলুকে।
তো একটা ছোট্ট একটা ঘুপচি দোকান জানেন, সেইখানে এই পরিমাণ সেল। যাই হোক, এইগুলো সব নিয়ে এলাম গিয়ে। এই যে চাটা বসিয়ে দিয়ে গেছিলাম অনেকক্ষণ। এই যে টাটার যে অগ্নি চাটা না, মশলা চা, সেটা বেশ অনেক একটু বেশি, মানে যতটা আমি ফুটাই তার থেকে আর একটু বেশিক্ষণ ফুটালে বেশ চায়ের রঙটা সুন্দর হয়। ওই জন্যে চাটা ফুটাতে বসিয়ে দিয়ে গেছিলাম আর কি। আর এই যে বানেশ্বরের চানাচুর, একটু চাল ভাজা দিয়ে খাবো, আমি খাবো, যিশু খেলো না, যিশু সেই চিপস কিনে এনেছিলাম সেইগুলোকে খেয়েছে, খেয়ে বলে এক কাপ চা দাও আর কিচ্ছু খাবো না। তো চলুন এবার চাটা ঢেলে নিই, নিয়ে একটু চা খেয়ে নিই সন্ধ্যের চাটা। যে আমি বিকেলবেলায় বাজারে গেছিলাম, সেখানে এই যে আমাদের পাড়ার যে চাল ভাজা দেয়, যে যার কাছ থেকে নিই আর কি, যে দিদির কাছ থেকে, সেই তার সঙ্গে দেখা। তো ডাক্তার সাহেব তো কদিন ধরে বলে যাচ্ছে যে তাকে একটু বলো না চাল ভাজা দিতে, শেষ হয়ে গেছে তার চাল ভাজা। তা আমার সঙ্গেও দেখা হয় না। আজকে ওই বাজারে দেখা হতে বলেছিলাম যে আমাকে একটু চাল ভাজা দেবে, তোমার ছেলে খেতে চেয়েছে। তো আমি বাড়িতে ফিরে কণা রান্না টান্না করে দিয়ে গেল এই একটু আগে, এই আধা ঘন্টা আগে। দেখুন 2 কেজি চাল ভাজা দিয়ে গেছে, আমি 1 কেজি করে নিই। এসছে হঠাৎ, বলে বৌমা তুমি তো বলেছিলে, কি বললো, কি মুড়ি বিক্রি করতে বেরিয়েছিলাম না কি একটা বললো, অত আমি শুনিনি, বলে আমার ঘরে রাখা ছিল, এই যে দিয়ে গেলাম। আজকে ডাক্তার সাহেব খুব খুশি হবে দেখে, জানেন কি ভালোবাসে গো চাল ভাজা খেতে, বাটি করে নিয়ে নিয়ে শুধু শুধু খাবে, কিচ্ছু লাগে না জানেন। হাসছে শুনে, বলে কি দিয়ে খায়, বাদাম দিয়ে খায়? আমি না কিছু দিয়ে খায় না, হ্যাঁ এমনি এমনি খায়। তা এই একটা বড় কৌটোর মধ্যে ঢেলে রাখি দেখি। সকাল বিকেল সে মুড়ি খেতে ভুলে গেছে, চাল ভাজাটি পেলে মানে সকাল বিকেল দুপুর রাত্রি, হ্যাঁ সন্ধে যখন পারবে সে শুধু চাল ভাজাই খাবে, বাটি করে নিয়ে নিয়ে মুঠো মুঠো চাল ভাজা খাবে জানেন। আর ওই চাল ভাজাটা ভাজেও খুব সুন্দর, এই যে খুব সুন্দর ভাজে জানেন, নুন টুন সমস্ত ঠিক থাকে, খুব সুন্দর ভাজে চাল ভাজাটা, কুড়মুড়ে হয় খুব, আমারও ভালো লাগে খেতে, আমিও খাই কিন্তু ওর মতো করে খাই না বাবা। এই যে আজকে বাড়ি এসে দেখে খুব হ্যাপি হয়ে যাবে, এতখানি চাল ভাজা। পরে বলে আমি পুরো 2 কেজি দিয়ে গেলাম। আমি বলি ভালো করেছো। টাকাটা এখনও দেওয়া হয়নি, কেন আমার কাছে খুচরো টাকা নেই, পরে মায়ের হাতে দিয়ে দেবো কি কণার হাত দিয়ে দিলেও হবে বলছে, দেখি ডাক্তার সাহেব আসুক তাহলে কালকে দিয়ে দেবো। তো 9:30 বাজে, এই যে আমার ঠাকুরের শয়ন দিলাম, এখনও তার গায়ের চাদর খুলিনি, এখনও গায়ে চাদর চাপা দিয়ে রাখছি, হালকা হালকা ঠান্ডা আছে তো সেই জন্যে। তো ডাক্তার সাহেব তো এখনও বাড়ি আসেনি, কখন আসবে জানি না। তার চাল ভাজা, তার বানেশ্বরের চানাচুর সব গুছিয়ে রেখে দিয়েছি, খাওয়া দাওয়া এবার করবো আমরা, দেখি। চলুন তাহলে, আজকে আর কিছু বিশেষ কিছু করাইনি। যিশু ডিমের ঝোল খেতে চাইছিল, আমি বাবা আজকের দিনটা ছেড়ে দে, ডিমের ঝোল তোদের জন্য করলে এখন আমার জন্য তাহলে আবার আলাদা করে আমাকে করে নিতে হবে। তো আজকের দিনটা থাক, আমি কালকে সকালে ডিমের ঝোল করে দেবো ভাতের সাথে। তো ওই অড়হর ডাল করা হয়েছে আর রুটি। তো যাই হোক, চলুন তাহলে আজকের মতন রাখলাম, আবার দেখা হবে আমাদের নতুন ব্লগে। আপনারা ততক্ষণ সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দিন। আসি তাহলে।